Welcome to my YouTube channel. আমার youtube channel তোমাদের সবাইকে welcome. আমি শর্মিষ্ঠা চলে এসেছি তোমাদের সাথে আবার গল্প করতে। তো চলে আসো, আজকে আমি আবার বেড়াতে এসেছি। তো তোমরা কেমন আছো বলো, তোমরা ভালো আছো তো? ঠিক আছে, আমি তো ভালোই আছি। তো আর একটা কথা, তোমরা কেন আমার ভিডিও দেখছো না? আমি তো রোজ একটা করে বড় ভিডিও ছাড়ছি, দেখছো না কেন? আমার ভিডিও কি তোমাদের ভালো লাগছে না? তো কি করবো বলো? তো আমাদের দিক, আমাদের মানে আমরা যেখানে থাকি সেখানে তো আর মানে দেখানোর কিছু নেই, শুধু বন জঙ্গল আছে, তো গাছপালা আছে। তো আমি এখানেই ভিডিও করতে আসি, রোজই আসি। তো চলো আজকে আমি এসেছি একটা অন্য রাস্তায়, এদিকেও শুধু বাগান, দুদিকে বাগান দেখো। তা এটা আবার নতুন একটা জায়গা, মানে ওইদিকে আর যায়নি, এটা একটা রাস্তা। এই রাস্তাটা সোজা উঠেছে দিল্লি রোড, মানে আমাদের বাড়ির পাশেই দিল্লি রোড আছে। তো দিল্লি রোডের মানে পাশ দিয়ে রাস্তাটা, আগে এই রাস্তাটা পুরো সোজা যাবে, সোজা যাবে, এই যে সোজা যাবে, সোজা গিয়ে বাঁ দিকে বেঁকে গিয়ে তারপর দিল্লি রোড আছে, দিল্লি রোড পর্যন্ত যাবে। চলো আমি আজকে চলে এসেছি বেড়াতে, তো তোমরাও চলে আসো বেড়াতে। আজকে ঠান্ডা ঠান্ডা ওয়েদার, আজকে ভোটের ব্যাপার বলে আজকে ঠান্ডা ঠান্ডা ওয়েদার, তো আজকে হাওয়া দিচ্ছে, আজকে সেরকম ভালো গরম নেই। তো বলো তোমাদের ওখানে কে কে জিতলো বলো? আমাদের এখানে হুগলিতে তো রচনা জিতেছে, তো তোমাদের ওখানে কে কে জিতেছে কমেন্টে জানাবে। তো আজকে আবার হাড্ডাহাড্ডি লড়াই, বুঝতেই তো পারছো ভোটের ব্যাপার। তো চলো, এটা ফুল গাছ, ছোট্ট মতন ফুল গাছ, এই আম গাছ, এদিকে আম গাছ আছে, ওই পাশে আম গাছ আছে, চারিদিকে আম বাগান। বললি না যে আমাদের এদিকে মানে ঘোরার মতন জায়গা নেই, শুধু বাগান আছে, আম বাগান। আম হলে কত আম হয় বলো তো? দাঁড়াও না, দুদিন পরই আম, মানে আম গাছে বউল যেহেতু এসছে, তো দু ফালা আম হবে, এক ফালাতে যেহেতু আসেনি দু ফালাতে হবে, যখন হবে তখন দেখবে কত আম। গাছ গাছকে গাছ শুধু আম, পুরো ঝাঁক ঝাঁক পুরো হয়ে ঝুলবে। এখানেও কিছু কিছু আম হয়েছে ছোট্ট ছোট। তো দেখো এখানে ছোট্ট ছোট্ট আম হয়েছে, ছোট্ট ছোট্ট আম ধরেছে, এখনো বড় হয়নি, বড় হবে, বড় হলে আবার আসবো, আসবো না নিয়ে যাবো, তোমাদেরকে দেবো, ঠিক আছে, তোমরাও আসবে নিতে। এত জঙ্গলের মধ্যে, এত জঙ্গলের মধ্যে, চারিদিকে এত ঘন বন জঙ্গলের মধ্যে এখানে একজন বাড়ি করেছে, কে থাকবে জানি না, দেখে নাও। এত জঙ্গলের মধ্যে একটা বাড়ি করেছে, এখনো মানুষও এখনো বনে বসবাস করেনি। তো আমাদের এখানে যেহেতু ভাটা আছে, তো ভাটার মানে মালিক না ম্যানেজার করেছে সেটাও আমি জানি না। তো দেখো এই এত জঙ্গলের মধ্যে কলা গাছ, আম বাগান, এই সব এত বাগানের মধ্যে কি করে এসে মানুষ বসবাস করবে?
আমরা তো মানে কত দূরে থাকি, তার সত্ত্বেও ওরা এখানে মানে একটাই ঘর, কেউ থাকবে না, দুদিকে শুধু জঙ্গল, এদিকে কলা বাগান, এদিকে আম বাগান, এদিকেও একটা ঘর বাড়ি নেই, ওদিকেও একটা ঘর বাড়ি নেই, শুধু একটাই ঘর, ওইখানেই শুধু একটাই ঘর। তো চলো, ঘর একটাই, মানুষজন তো বাসই করে না। এদিকেও বাগান আছে, দেখো কলা বাগান, কলা বাগান আছে, আম বাগান। এই নিচের দিক দিয়ে কোথায় যেতে হয়? নিচে দিয়ে বাগানটা, সবুজ ঘাস পাতা, এগুলো সেগুন গাছ। আম হলে আরো সুন্দর লাগবে দেখতে, চারিদিকে শুধু ঝুলবে আম। আর এই আমের প্রচন্ড দাম হয়, কাঁচা আমই বিক্রি করে দেয়। আর পাকা আমগুলো মানে পাকা আমগুলো প্রজাপতি বৈরাগী পোকা দেখো এই ক্যান্দাইটা কেমন, এখানে এরম ধরাই ক্যান্দাই। ওরে বাবরে, আমার তো দেখে প্রচন্ড প্রচন্ড ভয় লাগছে দেখে। তোমরা দেখো বাগান দিয়ে সেরম ধরাই ক্যান্দাই। তো ঠিক আছে, ক্যান্দাই দেখে আমার প্রচন্ড ভয় লাগছে, আমি বাড়ি চলে যাচ্ছি। আর ভিডিওটা বেশি দূর বাড়ালাম না, এখানেই শেষ করলাম। তো পারলে লাইক কমেন্ট করবে। আমার এখানে একটা ক্যান্দাই, ও বাবরে মিষ্টি হয়েছে, আমি বাড়ি যাবো। ঠিক আছে, তো ভিডিওটা এখানেই শেষ করলাম, বেশি বাড়ালাম না। তো আমার ভিডিও কেমন লাগছে বলবে, আর লাইক কমেন্ট শেয়ার করবে, ঠিক আছে? চলো টাটা বাই, টাটা বাই, কেটে দেবে তো।